হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? ফিরলাম একটা লম্বা বিরতির পর। তো এই ভিডিওতে থাকছে বাড়ি থেকে একদম Prayagraj Kumbh Mela অবধি আমাদের Journey. তো চলো শুরু করা যাক।
এই আমাদের পার্টনার আজকের। তো চলো
চলো চলো যাওয়া যাক।
লোকটা দিক থেকে শুরু হবে। একটা পার্টনার,
হাই, আমরা যাচ্ছি Prayagraj এ।
একটা পার্টনার।
Prayagraj গিয়ে দেখা হবে।
এই হলো আমাদের টিমটা। তো এখন যাচ্ছি। ফার্স্ট আমাদের আজকে প্রথম দিনটা Journey টা শুরু হলো আমাদের হচ্ছে Toto থেকে। এখানে টোটোতে আমরা আছে চারজন, Toto ড্রাইভার সামনে। আমরা যাচ্ছি প্রথমে দেহাবন, তারপরে দেহাবন থেকে আবার বাসে, বাস থেকে তারপরে বাকিটা ভিডিও দেখতে থাকো, পুরো ভিডিওর মধ্যে পেয়ে যাবে পুরো কোথা থেকে কোথায় যাচ্ছি। পৌঁছে গেলাম দেহাবন। এখন এখান থেকে নেক্সট স্টেপ আমাদের থাকছে
লাইন
দেহাবন্দ।
টাটা।
আজকে আমরা এখন দেহাবন থেকে যাচ্ছি আবার আস্তে আস্তে গিয়ে চলে যাবো এখন Itahar.
কোন চ্যানেল এটা?
কোন চ্যানেল? জীবন পথের অভিজ্ঞতা, ইউটিউব ফেসবুক দুটাতে বাবা।
আমরা অটোতে করে পৌঁছে গেলাম Itahar. তবে আমরা রাস্তার এই পারে নামবো না, আমরা রাস্তার ওই পারে নামবো। কারণ হচ্ছে আমরা যাবো ডালখোলা। ডালখোলা যাওয়ার সমস্ত গাড়ি দাঁড়াবে ওই পারে। তো চলো আমরা রাস্তার ওই পারে যাই। আমরা চলে আসলাম রাস্তার এপারে বাস স্ট্যান্ডে। তবে এখানে আমরা এখন নামবো, নেমে আমাদের পরবর্তী স্টেপে যাব। পরবর্তী গন্তব্য আমাদের ডালখোলা থাকবে। তবে এই ছিল Part 1-এর ভিডিও, এটুকুই। আবার আমার পরবর্তী স্টেপ দেখতে গেলে অবশ্যই তোমাদের দেখতে হবে Part 2। আমি খুব তাড়াতাড়ি Part 2 ভিডিও নিয়ে আসতে চলেছি। যারা এই পেজ ও চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, তার সঙ্গে সঙ্গে ফলো করে দিও।